গত বিজয় দিবসে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ত্রয়োদশ জাতীয় নির্বাচনের সম্ভাব্য নিয়ে ধারণা দেওয়ার পর থেকে এবছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের দাবি জানিয়ে আসছে বিএনপি। গত চোদ্দই জানুয়ারি আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে চলতি বছরের জুলাই আগস্টের মধ্যে জাতীয় নির্বাচনের আয়োজনের আহ্বান জানায় দলটি। এই সময়সীমার মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব সম্ভব বলে তারা মনে করেন। সর্বশেষ গত রোববার রাজধানীর এক আলোচনা সভায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে স্মরণীয় করে রাখতে আগামী পাঁচই আগস্ট জাতীয় নির্বাচন আয়োজনের দাবি তুলে ধরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বিএনপির নেতৃত্বে আওয়ামী বিরোধী যুগপৎ আন্দোলনের শরিকরা এই প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন। তারা মনে করছেন, সরকারের সামর্থ্য এবং নির্বাচন কমিশনের ইসি প্রস্তুতি থাকলে এই প্রস্তাব গ্রহণযোগ্য। আওয়ামী সরকারের পতনের ঐতিহাসিক এই দিনটিতে নির্বাচন করতে পারলে স্মরণীয় হয়ে থাকবে অন্তর্বর্তী সরকারও। তাদের অভিমত, সরকার এই প্রস্তাব আমলে নিলে পাঁচ আগস্টকে সম্মান দেওয়া হবে। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশন এর ইসি যে মনোভাব বা প্রস্তুতি, তাতে সরকার ও ইসি আরও সময় নিতে চায় বলেও মনে করছেন বিশ্লেষকরা। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।